আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমার মেয়ে ভিডিও তৈরি করলো আপনাদের জন্য। আমাদের কারখানার যে সমস্ত মাফলার আছে সেই সমস্ত মাফলার এর আগে আপনারা দেখেছেন। তো আজকে আবারও কিছু ফেদারের মাফলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমি ওভারলক করতেছি। এই মাফলারগুলো সাধারণত ওভারলক করার পর ঝুল লাগানো হয়। হ্যাঁ, ঝুল লাগানোর পর তারপর হচ্ছে বিক্রি উপযুক্ত হয়ে যায়। তো আপনারা যে মাফলারগুলো দেখতেছেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক ধরনের কালার আমাদের কাছে পাবেন আপনারা, খুবই সুলভ মূল্যে পাবেন। আপনারা যদি কেউ ব্যবসা করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমো সমন্বয় করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মাফলারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা একটি টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। যদি আপনারা অর্ডার করেন তাহলে এই মাফলারগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার করে থাকবো, ঠিক আছে? তো আপনারা আবার খুচরা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন না, কারণ আমরা সাধারণত কোনো খুচরা বিক্রি করি না, এগুলো হোলসেল বিক্রি করা হয়। সাধারণত যারা পাইকার আছে তারা নিয়ে এগুলো বিক্রি করেন। হ্যাঁ, ন্যূনতম কমসে কম এখানে পঞ্চাশ পিস অথবা একশো পিসের অর্ডার করতে হবে। এ ধরনের যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আপনারা অর্ডার করলে আমি আপনাদের ঠিকানায় মাল পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ারে টাকা পরিশোধ করে তারপর আপনারা মাল বুঝিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমাদের কাছে যে সমস্ত কালারগুলো আছে এবং এই মাফলারগুলো কিন্তু সাধারণত মেয়েরা পরে থাকে, মেয়েরা বেশি পরে, ছেলেরা স্টাইল করার জন্য ব্যবহার করে। তো বিশেষ করে বেশিরভাগই মেয়েরা ব্যবহার করে এখনকার সময় ফ্যাশনেবল মাফলার। তো আপনারা চাইলে এই মাফলারগুলো খুব অল্প টাকায় ক্রয় করতে পারেন। আমি আপনাদেরকে আমাদের বেশ কিছু মাফলার আমার মেয়ের মাথায় দিয়ে পরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যেমন একটা বেগুনি কালার, হ্যাঁ, কেমন লাগতেছে। মাফলারগুলো কিন্তু অনেক স্টিচ হয়, ঠিক আছে? মাফলারগুলো অনেক স্টিচ হয়, অনেক লম্বা এবং পাশে টানলে অনেক বড় হয়ে যায়, তো পরতে খুবই আরামদায়ক। যেমন একটি দেখালাম, গোলাপি কালার আছে, সাদা কালার আছে, বেগুনি কালার আছে, হচ্ছে লাল কালার আছে, কালো কালার আছে, সব ধরনের কালার অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, ঠিক আছে? আপনাদেরকে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনারা শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে মাফলারগুলো পেয়ে থাকবেন, ঠিক আছে? আমি আপনাদের বেশ কিছু মাফলার কালার দেখাচ্ছি, যেটা আমার মেয়ে পরে দেখাচ্ছে, দেখেন কেমন লাগে। এই যে একটা কালো মাফলার, কালো মাফলারের উপর কালোর সঙ্গে একটি গোলাপি কালারের কম্বাইন করা, তো অনেক সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এই যে আমার মেয়ে পরছে, তেমনি অনেক বাচ্চারা আছে, অনেক বড়রা, এগুলো বড় এবং ছোট সবাই পরতে পারে, ঠিক আছে? এই মাফলারগুলো সাধারণত ফ্রি সাইজ হয়ে থাকে, সবাই পরতে পারে। হ্যাঁ, এই একটা মাফলার, হ্যাঁ, আরও আরও দেখাচ্ছি, একটি একটি করে আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি কালো মাফলার যেমন দেখালাম আপনাদেরকে। এই হচ্ছে নীল কালার, ঠিক আছে? নীল কালারের একটি মাফলার।
দেখুন কত সুন্দর লাগছে। ছোট বাচ্চাদেরকে আপনারা চাইলে অনেকেই কিনে নিয়ে বাচ্চাদের জন্য এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে? বাচ্চারা অনেক পছন্দ করে এই মাফলারগুলো। আপনারা চাইলে এই মাফলারগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, খুবই প্রফিটেবল ব্যবসা। এই ব্যবসাতে প্রচুর শীতের সময় আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে যেমন একটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে? গোল্ডেন কালারের মধ্যে অ্যাশ কালার দেয়া আছে। তারপর হচ্ছে বেগুনি কালারের মধ্যে যেমন সাদা কালার দিয়ে আমরা এটা কম্বাইন করেছি। তো আপনারা চাইলে এই মাফলারগুলো ক্রয় করতে পারেন। হ্যাঁ, একটি একটি করে আপনাদেরকে সবগুলো দেখাচ্ছি। অনেক কালার আছে, অনেক মাল স্টকে আছে, আপনারা চাইলে এই মালগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা যে কোনো জেলার থেকে মাফলারগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে সেখানে যোগাযোগ করে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ আপনাদেরকে।